আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রতিদিনর গরম গরম হবর। আজিয়া অনরার লগে আছি আঁই ইফতেখার নুকতিশন। শুরুতেই চাই আইস্যুম পুরো Chittagong জুড়ে কি কি আছিল গরম গরম হবরগিন। পবিত্র শাওয়াল মাসর চাঁদ দেহা গিয়ে। আগামী হালিয়ে ধর্মীয় ভাবগাম্ভীর্য ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত অইব পবিত্র ঈদ উল ফিতর। সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যর দেশত রবিবার উদযাপিত অইয়ে ঈদ উল ফিতর। সৌদি আরবর লয় মিল রাহি দক্ষিণ Chittagong র আনোয়ারাত ঈদ উদযাপন। শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপন গরিবেল্লাই র‍্যাব 7-র সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত থাইব। পবিত্র শাওয়াল মাসর চাঁদ দেহা গিয়ে। আগামী হালিয়ে ধর্মীয় ভাবগাম্ভীর্য ব্যাপক উৎসাহ উদ্দীপনায় পালিত অইব পবিত্র ঈদ উল ফিতর। এই উপলক্ষে দেশবাসীরে শুভেচ্ছা জানিয়ে প্রধান উপদেষ্টা। বিস্তারিত চন ভিডিও।
পবিত্র ঈদ উল ফিতরের সকলকে জানাই ঈদ মোবারক। ঈদে পরিবার পরিজন নিয়ে নির্বিঘ্নে ও আনন্দ সহকারে নিজ নিজ বাড়ি যাবেন, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করবেন, গরিব পরিবারের খোঁজ খবর নেবেন, তাদের ভবিষ্যৎ ভালো করার জন্য চিন্তা ভাবনা করবেন, আপনার সন্তানদের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেবেন, এই কামনা করছি। ঈদের জামাতে দলমত নির্বিশেষে সবাই যেন পরাজিত শক্তির সকল প্ররোচনা সত্ত্বেও সুদৃঢ়ভাবে ঐক্যবদ্ধ থাকেন, সেজন্য আল্লাহর কাছে মোনাজাত করবেন, এই আহ্বান জানাচ্ছি। সকলের জীবন সার্থক হোক।
সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যর আজিয়া রবিবার উদযাপিত অইয়ে ঈদ উল ফিতর। দেশত ঈদর জামাত সকাল 6টা 25-ত্তুন শুরু গরি 6টা 32-র মধ্যে অনুষ্ঠিত হয়। আবুধাবির সর্ববৃহৎ ঈদ জামাত অনুষ্ঠিত অইয়ে আবুধাবির শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। বিস্তারিত আব্দুল মান্নানর পাঠানো ভিডিও।
أكبر ولله الحمد. الله أكبر.
আঁরা দুবাইত্তুন ঈদ মুবারক জানাই, ঈদ মুবারক।
উৎসবমুখর পরিবেশত আজিয়ে মার্চর 30 তারিখ রবিবার মধ্যপ্রাচ্যর দেশ সংযুক্ত আরব আমিরাতত পালিত অইয়ে মুসলমানর অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতর। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর ঈদর আনন্দত মাতি উইট্টে দেশত বসবাসরত স্থানীয় মুসলিম অল এবং বাংলাদেশি সহ অন্যান্য প্রবাসী মুসলমান অল।
নামাজ শেষে প্রবাসীর লয় হতা হইলে তারা নিজেরার বিভিন্ন অনুভূতির হতা সি প্লাস টিভির মাঝে তুলি ধরে।
বহুত মিস গরি। গত বছর বাড়িত আছিলাম, বেক্কুন মা, বাপ, ভাই, বেরাদর বেক্কুন লই ফারাফরশি লই ঈদ গইজ্জি। এবারে প্রবাস জীবনত আইয়েরে বেক্কুন আঁরা এহন একসাথে আছি। আলহামদুলিল্লাহ, আঁরার ঈদ বেগ্গুন পরিবারের মতো বেক্কুন।
অত্যন্ত আনন্দর দিন, ঈদর দিন। যদি বা দেশর আমেজ ইবা এডে নাই, এই বেক্কুন এই দূরেই আঁরার ঈদর সীমাবদ্ধতা।
এইমাত্র আঁরা নামাজ শেষ গরিয়েরে বাইর অইলাম। সংযুক্ত আরব আমিরাত্তুন দেশত এবং প্রবাসত যারা আছন বেক্কুনরে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ফজরত বেক্কুন একত্রিত অইয়েরে বিভিন্ন জাগাত নাইজ্জে ঈদর নামাজ আদায় গইজ্জে। নামাজ শেষে তারা একে অপরর লই ঈদর শুভেচ্ছা বিনিময় গইজ্জে। তবে দেশত পরিবার লইয়েরে ঈদ উদযাপন আর প্রবাসত পরিবার ছাড়া ঈদ উদযাপনত অনেক পার্থক্য বুলি হয় প্রবাসী অলে।
Bangladesh ত তাইলে আনন্দ এক্কান বেশি অইতো, মা বাপ ভাই বোন বেগ্গুন ফোঁয়ারে থাকতো, পরিবার লই থাকি। আঁরাত্তে তারপরে ঈদর আনন্দ লাগে। যারা ব্যাচেলর হিসাবে থাকে, ইতারার ঈদর দিন ইতারার লাই বহুত কষ্ট।
আমরা আগে ছোটবেলায় যখন ঈদ করতাম, ঈদের আগের দিন আমাদের একটা আনন্দ থাকতো যে কালকে ঈদ হবে, চাঁদ দেখতাম, জামা কাপড় নেওয়ার একটা আগ্রহ থাকতো। তো এখানে সেই জিনিসটা একটু আমরা কম উপলব্ধি করি।
আসলে পরিবারর লাই তো আঁরা আসলে প্রবাসর মাঝে হাডাইর, তারা সুখ শান্তির লাই, পরিবারর সুখর লাই বুলি, ভাই বোনর লাই, বেগ্গুনর লাই, আত্মীয় স্বজনর লাই বুলি আঁরা প্রবাসর মাঝে এই সুন্দর দিনগানও ইতারার লাই বিসর্জন দির। কষ্ট থাকিলেও আঁরা ইয়ানর কষ্ট ন দেখাইয়েরে পরিবারর লাই বুলি আঁরা মানে কষ্ট ইন আঁরা সুখর মাঝে পরিণত গরি।
এক সময়ে মানে যেহেতু আঁরা ছোট আছিলাম, যে ঈদ কি জিনিস ইন বেগ্গুনত্তু উপলব্ধি অয়। প্রত্যেকের জীবনত্তুন, লাইফত্তুন যেত্তে নাকি প্রবাসর মধ্যে আইয়ি, এত্তে ইয়ান মুছি যায়গি। ইয়ানর হারনত ধরলে জীবন যুদ্ধে এডে কি সবাই মানে কি লিপ্ত আছে।
সরকারি ঘোষণা অনুযায়ী আমিরাতর আবুধাবিত আজিয়া 6টা 32 মিনিটে, দুবাই, শারজা, আজমানত 6টা 28 মিনিটে, উম্ম আল কোয়াইনত নাইজ্জে 6টা 27 মিনিটে, রাস আল খাইমা আর ফুজাইরাত 6টা 25 মিনিটে ঈদুর জামাত অনুষ্ঠিত অয়।
সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যর দেশগুলির লয় মিল রাহিয়েরে আনোয়ারা উপজেলাত পবিত্র ঈদুল ফিতরর ঈদ উদযাপিত অইয়ে। সাতকানিয়া মির্জারখিল দরবার শরীফত অনুসারী অল হানাফি মাজহাবর অনুসারী অল প্রতি বছরর মতো এবারও উপজেলাত ঈদ উদযাপন গইজ্জে। বিস্তারিত শোন রেজাউল করিম শেজাদর পাঠানো প্রতিবেদন।
সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যর দেশিনর লয় মিল রাখিয়েরে আনোয়ারা উপজেলাত পবিত্র ঈদুল ফিতরর ঈদ উদযাপিত অইয়ে। সাতকানিয়া মির্জারখিল দরবার শরীফর অনুসারী অল হানাফি মাযহাবর অনুসরণে প্রতি বছরর মতো এবারও উপজেলার তৈলারদ্বীপ এবং বরুমছড়া গ্রামর মাঝে ঈদুল ফিতর পালন গইজ্জে। মার্চর 30 তারিখ রবিবার সকাল 8:30টায় উপজেলার তৈলারদ্বীপ গ্রামর মাঝে হযরত লতিফ শাহ প্রকাশ খলিফা শাহর দরগার প্রাঙ্গণত ঈদর বড় জামাত অনুষ্ঠিত অয়। অন্য ফালদি বরুমছড়া গ্রামতও আরোগ্য ঈদর নামাজ অনুষ্ঠিত অয়। এডে মির্জারখিল দরবার শরীফর শত শত অনুসারী অল অংশ লইয়ে। নামাজ শেষে দেশ, জাতি, মুসলিম উম্মার শান্তি কামনায় দোয়া ও মোনাজাত গরা অয়।
মক্কা মদিনা শরীফ আজিয়া ঈদুর নামাজ পালন অইয়ে, আঁরা এটার অনুসরণ গরি, এবং হানাফি মজহবর মতে আঁরা আজিয়া ঈদুর নামাজ পালন গরি। আল্লাহ হাছে বিশ্ব মুসলিম আল্লাহ আঁরা দোয়া গরি এবং আল্লাহ দোয়া গরিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আঁরার সিলসিলা আলিয়া জাহাঙ্গীরিয়া চিরস্থায়ী হয় এবং দীর্ঘজীবী হয় এবং সকলের প্রতি এই আহ্বান রাখি আঁর বক্তব্য এখানে শেষ।
অন্য ফালদি সাতকানিয়া মির্জাখিল দরবার শরীফর খানকা মাঠত নাইজ্জে ঈদর প্রধান জামাত অনুষ্ঠিত অইয়ে। এডে হযরত ইমামুল আরেফিন ডক্টর মৌলানা মোহাম্মদ মকসুদুর রহমান ঈদর নামাজত ইমামতি গরেন। এছাড়া দক্ষিণ Chittagong র অর্ধ শতাধিক গ্রামত নাইজ্জে ঈদুল ফিতরর নামাজ অনুষ্ঠিত অয়।
এর মধ্যে হনো বিবাদ, হনো কিছু নাই। এই তরিকতর মধ্যে কোরআন হাদিসের আলোকে আঁরার তরিকত ইনশাআল্লাহ চলের, আঁরাত্তু হনো প্রচার প্রচারণা নাই। কোরআন হাদিসের ভিত্তিতে আঁরা বেগ্গুন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আঁরাত্তু বেশি খুশি লাগের দে, এক নম্বর অইলদে খুশি লাগের দে কিল্লা আঁরার পীর মুর্শিদর কদমর মধ্যে আইয়েরে, এই যে তৈলদ্বীপ হলিউশার মাজারত আইয়েরে যে ওরার কদম, পবিত্র কদমত আইয়েরে যে আঁরা পবিত্র স্থানত নামাজ ফরগি, ইন অইলদে আঁরার সবচেয়ে বড় খুশি, বড় খুশি। 2900 রোজা রাখনর পরে, আল্লাহর সিয়াম সাধনর গরনর পরে যে আঁরার আনন্দ উল্লাসিত, ইন অইলদে আঁরাত্তুন জীবনর মধ্যে ভুলি যাইবার মতো ন। ইন দিন দিন সব সময় আইবো, উৎসাহিত ইন সব সময় যেন থাকে। আল্লাহর কাছে আঁরা ফরিয়াদ গরিম যাতে আল্লাহ বেগ্গুন ঈদর মাধ্যমে বেগ্গুন সুশান্তি দান করে এবং এই অন্ততপক্ষে সমাজর মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আইয়ে, বেগ্গুন ঐক্যবদ্ধভাবে যাতে সমাজ আঁরা সুন্দর গরিত পারি।
জানা গিয়ে প্রায় 200 বছরর অধিক সময় ধরিয়েরে সাতকানিয়া মির্জাখিল দরবারর অনুসারী অলে Chittagong সহ দেশর বিভিন্ন জেলাত হানাফি মাযহাব মতে বিশ্বর যে হনো দেশর চাঁদ দেখিবার উপর নির্ভর গরি এভাবে ঈদুল ফিতর, ঈদুল আজহা এবং চন্দ্র মাসর লয় সম্পৃক্ত সকল অনুশাসন পালন গরি আইয়ের।
ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহির ক্যালেন্ডার এবং ইমাম আজম আবু হানিফার ফতোয়া অনুসারে আঁরা একদিন আগে, একদিন আগে রোজা, একদিন আগে ঈদ, ইয়ান পালন গরি। আজি আঁরা তরিকতর ভাই।
শান্তিপূর্ণভাবে ঈদুল ফিতর উদযাপন গরিবাল্লাই র‍্যাব 7-র সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত থাকবে বুলি হইয়ে র‍্যাব 7। আজিয়া সাংবাদিক অলর লই প্রেস ব্রিফিংত নগরীর নিরাপত্তা লইয়েরে আশ্বস্ত গরে র‍্যাব 7-র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজ রহমান। বিস্তারিত চন ভিডিও।
সবাইকে ঈদ মুবারক। আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা গত বেশ কিছুদিন যাবতই বিভিন্ন রকম নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের দায়িত্বপূর্ণ প্রতিটা এলাকায় টহল কার্যক্রম জোরদার করা হয়েছে। আমাদের প্রতিটি সদস্য সাধারণভাবে যে পরিমাণ ডিউটি করে, তার থেকে প্রায় দ্বিগুণ পরিমাণ ডিউটি করছে। সবাই দিনরাত পরিশ্রম করছে। এছাড়াও আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে, সাদা পোশাকে গোয়েন্দা রয়েছে এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার সাথে আমাদের খুব সমন্বয় এবং গভীর যোগাযোগ আছে এবং গোয়েন্দা তথ্যের আদান প্রদান অব্যাহত রয়েছে, যাতে যে কোনো জায়গায় যে কোনো ধরনের নাশকতামূলক কার্যক্রম পরিকল্পনা করলে আমরা এই ঘটনা ঘটার পূর্বেই এটার ব্যবস্থা গ্রহণ করতে পারি। তারপরেও দু একটা ঘটনা বিচ্ছিন্নভাবে দু এক জায়গায় ঘটে যেতে পারে। সেক্ষেত্রে আমি সবাইকে বলবো, সাধারণ জনগণকে অনুরোধ করব যে অতি দ্রুততার সাথে আমাদেরকে এই তথ্যগুলো দেওয়ার জন্য, যাতে আমরা দ্রুততম সময়ে অ্যাকশন নিতে পারি। এবং গত কয়েকদিনে আপনারা হয়তো খেয়াল করেছেন যে বিভিন্ন bus terminal, rail station এবং অধিক জনবহুল এলাকাসমূহে আমাদের টহলসমূহ এবং নজরদারি, এছাড়া বিভিন্ন স্থানে চেকপোস্ট স্থাপন করে আমাদের লোকজন নিরাপত্তা চেক করছে। এই বিষয়গুলো কয়েকদিন যাবতই চলমান আছে। তো ইনশাল্লাহ আজকে, আগামীকাল এবং ঈদের পরে মানুষ যখন ঘরে ফিরবে, সেই সময়ও একটা বড় ধরনের জ্যাম থাকবে এবং এই bus terminal, rail terminal এই এলাকাগুলোতে আমরা ইনশাল্লাহ নজরদারি জারি রাখবো। আজকে আমাদের Chittagong এর একটা এলাকায় আমাদের একটি জনগোষ্ঠী ঈদ পালন করছেন। তারা সৌদি আরবের সাথে মিল রেখেই সবসময় ঈদ করেন। তো আমাদের টহল দল সেখানে সকাল থেকেই উপস্থিত আছে এবং আজকে, আগামীকাল ইনশাল্লাহ ঈদের জামাত চলাকালীন সময়গুলোতে আমাদের টহল দল সবগুলো এলাকাতেই টহল পরিচালনা করবে, মোবাইল থাকবে এবং যে কোনো এলাকায় কোনো সমস্যা হলে আমি অনুরোধ করব অতি দ্রুততার সাথে আমাদের হেল্পলাইনের যে নম্বর দেওয়া আছে সেই নম্বরগুলোতে আপনারা ফোন করে আমাদেরকে জানাবেন, যাতে খুব দ্রুত আমরা অ্যাকশন নিতে পারি।
সাতকানিয়ার নিউ মার্কেট এলাকাত সিগারেটর দাম হোঁজনে দোয়ান ভাঙিয়েরে গুড়ি গরি দিয়ে কিশোর গ্যাংর সদস্য। আজিয়া মার্চর 30 তারিখ রবিবার সাতকানিয়ার কেরানীহাটর নিউ মার্কেটর দ্বিতীয় তলাত এই ঘটনা ঘটে। বিস্তারিত চন দেশপ্রিয় বড়ুয়ার পাঠানো ভিডিও।
Chittagong র সাতকানিয়ার কেরানীহাট নিউ মার্কেটর দ্বিতীয় তলাত কিশোর গ্যাংর হামলাত নেজ্জি ব্যবসায়ী আহত অইবার হবর ফাআ গিয়ে। মার্চর 29 তারিখ দিবাগত রাইত 1:30টার দিকে অতর্কিত 10-12 জনর উগ্গা কিশোর গ্যাং আইয়েরে এই হামলা চালাইয়ে। আর কিশোর গ্যাংর হামলাত দিদার হোসেন নামর এক ব্যবসায়ী আহত অইয়ে। জানা গিয়ে দিদার কুলিং কর্নারত আইয়েরে সিগারেট হায় কিশোর গ্যাংর সদস্য অল। তারাত্তুন সিগারেটর দাম তোয়াইলে আরো কিশোর গ্যাংর সদস্য অল আইয়েরে কিল্লে টিঁয়া তোয়াইয়ে ইয়ানল্লাই দোয়ানদার অলরে মাইরধর গরে এবং দোয়ানান ভাঙচুর গরিয়েরে দোয়ানত থাকইন্যা টিঁয়া ফইসা লই যায়গই।
এরকম ঘটনা ঘটিলে ব্যবসায়ী অক্কল তো আসলে ব্যবসায়ী নিরাপত্তা দিবার মতো। যেমন সভাপতির হাছে গেলাম, সভাপতির হনো ভূমিকা আঁরা ন দেইলাম। সেক্রেটারি ফোন দিয়ে অবশ্য প্রথমে হতা হইয়ে, এহন আইবো হর। এহন এগিনর ভূমিকা যদি সভাপতি, সেক্রেটারি বা থানা প্রশাসন ন লইলে ব্যবসায়ী অলে তো এডে ব্যবসা গরিত ফাইত্তো নয়। কিশোর গ্যাংর অত্যাচারে কি ব্যবসায়ী ব্যবসা ছাড়ি যাইতে পারিবো না? এই অবশ্যই একখান পদক্ষেপ লওয়া উচিত।
পাঞ্জাবি কিনতে গিয়ে বাইচ্চার লাই শেরওয়ানি কালেকশনত সিটি ঘোড়াত, এডে আঁর দোয়ানত হইবে দুঁরিয়ে যাইয়েরে হদ্দে হদ্দে ইয়ার মারামারি বেদ্দে মারামারি। এদ্দে দুঁরিয়ে আইস্যি, আইয়েরে যাইদ্দে দোয়ানত। আবার যাইয়েরে সুরাইতে যাই না স্যান্ডেল স্যান্ডেল বেগ ছিঁড়ি গিয়ে।
ফোন আঁই ন চিনি। এনে এই মার্কেটত আতিক উতিকে দেখা যায়, তবে অইলে রিভলভার দেখা ন যায়।
ব্যাংকে যদি সেন্ডিল্লা অত্যাচার গরে, আঁরা মালিকেরা দোয়ান ভাড়া টিয়া কেনগরি দিয়া? ভাড়া তো বারবার পাল্টে যাইবই, সুষ্ঠু বিচার আঁই চাই।
হামলাত আহত ব্যবসায়ী দিদার হোসেনে হইয়ে।
কাস্টমার এসে আঁরার 2:30টা বাজে, আইনা তো বেঞ্চা সিগারেট লই গিয়ে। বেঞ্চা সিগারেট লই যানার পরেও ইয়ে দোয়ানর সামনে টাইন্নে, টানার পরেও আঁরে ন হইনে নিজে চলি গিয়ে। যানার পরে তার আবার এবার হতম বাদে আঁই এর ফিস ফিস গিয়ে, হদ্দে ভাই অনে টিয়া ন দন, হদ্দে আঁই অনর দোয়ানত আইয়ির। তাই এবার 1 ঘন্টা মতো ওয়েট গরি, বনার পর হদ্দে ইবার সাথে ইন্দি আঁডি যার গই। হদ্দে বড় ভাই, আঁই দোয়ান বাদি দির, আঁই দোয়ান বাদি অনে টিয়া দিবেন না? হদ্দে আঁরে তুমি ফিছত্তুন ডাক্কে দিও, তা হদ্দে আঁই দোয়ান বাদি দি, অনে টিয়া দিবা হলে টিয়া দিবেন, আর যদি ন দিবা হলে আঁই বস দোয়ান বাদি যাইয়ুম, বস উঠে গিয়ে। হদ্দে আঁই হন চিনি না। হদ্দে আঁর ব্যবসা গইত্তে হন চিনার হনো প্রয়োজন নাই। হ্যাঁ, অনে টিয়া দিলে টিয়া দিবেন, ন দিলে হদ্দে টিয়া দূর সাথে 20 টিকা একটা মালা মারি, ও গপ গপ এনে গিয়ে গই। যনর পর আঁই শাটার টানি না ফারি সাথে ফোন গরি পাঁচ ছজন আনি নে, সাত ছজন। আঁরে ধরি না পাঁচ ছজন ধরি মেরি গিয়ে, ইয়ার পর আঁরে ফিছত্তুন মোড়লে মারি, এই দের মাধ্যমে আঁর উঅরে আঁরে মোড়ল আটকে দিয়ে আঁর উঅরে পুরা নাকি মোড় হাত ফেলা দিয়ে, ওরা মারি নে। তারপর আঁর উঅরে টিয়া আছিল প্রায় 3,40,000 টিয়ার মতো, আর ক্যাশত আছিল 10-12 হাজার টিয়া। এই লইনে মানে হামলা গরি তারা আরো।
টিয়া পয়সা কি লই গিয়ে নে?
টিয়া পয়সা আর তোমার আঁর উঅরে টিয়া গুয়া নাকি বেগ্গিন গিয়ে গরি ফেলিয়ে। এবার পকেটত টিয়া আছিল দি বেগ্গিন লুটপাট অই গিয়ে।
আর লই গিয়ে না?
আর ক্যাশর মাধ্যমে ক্যাশর ব্যাংক আর গিয়ে গরি ফেলিয়ে। নিচে ডাইরেক্ট টিয়া লিখি দিয়ে আর আমদামি তো আছিল দিয়ে বেগ্গিন লই গিয়ে।
মানুষ চিনেন না?
মানুষ আঁই এবার তো চেহারা দেখাইলে চিন্নম, এবার আঁরা রাতি আসছে কাস্টমার।
যারা হামলা করছে, তারা কিল্লা হামলা করছে মনে হয়?
ইয়ে মানে আঁই এক্কান ইয়ে দোয়ান গরির অন্য বিষয় লই না, আঁই অল টাইম গিয়াত্তুন মাল লইবার লাই তারার লাই আঁই হই বহুত বার ধরো বহুত মিক্কে গেইয়ি মালর লাই। ওরা আঁরে মাল দিবো হই মাল দেওয়া ন পারে, আঁরে হদ্দে আঁই মাল ন দিয়ুম। আঁই ফাঁসর দোয়ানত মাল দি, তোঁয়ার মধ্যে আঁই এই দোয়ানত আঁই বইয়ি, আঁই ডিলার, আঁই মাল ন দিয়ুম, তুমি কি গইত্তে গরো।
অবস্থা লই এটা সার্বক্ষণিক পুলিশ টিম আছে, এরপরও অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটি গিয়ে। এখন ভুক্তভোগী যিবা ও যদি আইনের আশ্রয় লয়, আঁরা সমিতির পক্ষত্তুন সর্বাত্মক সহযোগিতা গরিয়ুম এবং অনর সি প্লাস টিভির মাধ্যমে আঁই অনারা যারা দর্শক আছে, তারা জানাই দিই, আঁরার মার্কেটর মধ্যে যারা কিশোর গ্যাং অবস্থান করে, আর যারা আঁরা চিহ্নিত গরিয়ুম, ফোয়াছা যুন ঘটনা ঘটছে, তারা আঁরা
রাঙ্গুনিয়া উপজেলার স্বনির্ভর রাঙ্গুনিয়া 2 নম্বর ওয়ার্ডর ইছামতি নদী ভাঙন রোধে দেওয়া ব্লকর ফাশত্তুন অবৈধভাবে বালু উত্তোলন বন্ধের দাবিতে মানববন্ধন গইজ্জে এলাকাবাসী। রোববার 30শে মার্চ সকালে উপজেলার মোগলেরহাট বাজার ও পরে পিয়ার মোহাম্মদ পাড়া ইছামতি নদী সংলগ্ন এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিস্তারিত চলুন জগলুল হুদার পাঠানো ভিডিও।
রাঙ্গুনিয়া উপজেলার স্বনির্ভর রাঙ্গুনিয়া 2 নম্বর ওয়ার্ড ইছামতি নদীর ভাঙ্গন বন্ধে এডে দিয়ইন্যে ব্লকর ফাশত্তুন অবৈধভাবে বালু তুলের কিছু বালুখেকু দুষ্কৃতিকারী। আর এই বালু তুলন বন্ধর দাবিতে মানববন্ধন গইজ্জে এলাহাবাসী। মার্চর 30 তারিখ রবিবার সকালে উপজেলার মোগলেরহাট বাজার এবং পরে পেয়ার মোহাম্মদ পাড়া ইছামতি নদী সংলগ্ন জাগাত এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনত অংশ লয় নদী পাড়ার হাজাররও বেশি মানুষ।
লবার ড্রাম হতে শুরু করে রোয়াজাঘাট পর্যন্ত এটা কোনো বালু মহলকে ইজারা দেওয়া হয় নাই সরকারিভাবে। তাই আজকে এখানে আসি আমরা দেখতে পাচ্ছি দলের কিছু নাম ভাঙিয়ে উচ্ছৃঙ্খল ব্যক্তি দলের পরিচয় দিয়ে আমাদের Bangladesh জাতীয়তাবাদী দলের সুনাম নষ্ট করার জন্য যে অপকর্ম লিপ্ত হয়েছে, এই যে বালুর মেশিন বসিয়ে বালু উত্তোলন করতেছে, এখানে হাজার হাজার বাড়িঘর সমস্যা হইতেছে এলাকাবাসীর। এই জন্য আমরা আজকে এই মানববন্ধন বা প্রতিবাদ জানাচ্ছি।
ইছামতি নদীর যে বাড়িঘর ভাঙ্গি লই চলে যাচ্ছে দুষ্কৃতিকারীরা, যারা মেশিন বসাইছে, কারা বসাইছে জানি না, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি দি এই মেশিন যেন দ্রুত এখান থেকে যেন সরাই না নেয়। যদি এলাকাবাসী যদি সরাই নেওয়ার জন্য এই মেশিনটা দ্রুত যেন সরাই নেয় এলাকাবাসী, নাহলে এই মেশিন চুরমার করি এখানে নদীতে ফেলাই দেবে। আর টিএনও মহোদয়ের কাছে একটা আমাদের অনুরোধ, আপনি যদি এটা যদি না জড়িত যদি আপনি যদি না থাকেন, তাহলে এটা দ্রুত অ্যাকশন নেবেন। এটা হচ্ছে আমাদের দাবি।
আমরা সবাই জানি যে ইছামতি নদী একটা খরস্রোতা নদী, এমনিতে ভাঙন প্রবণ, সামান্য বৃষ্টি হলে কিন্তু বন্যা হয় এখানে। অলরেডি প্রতি বছর প্রায় 2 ফুট 3 ফিট করে আশপাশের জমি ভেঙে নদীগর্ভে বিলীন হয়ে যায়। তার উপর এভাবে যদি যত্রতত্র অনুমোদন ছাড়া স্বেচ্ছাচারিতা, যার যেরকম ইচ্ছা সেরকম যদি বালু উত্তোলন করে, তাহলে এখানে শুধুমাত্র জীববৈচিত্র্য নয়, পুরো এলাকায় কিন্তু হুমকির সম্মুখীন হবে।
মানববন্ধনত বক্তব্য দিয়ে উপজেলা বিএনপির সদস্য আবু বক্কর, শনির রাঙ্গুনিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক এম আলম জীবন, মাস্টার আনিসুর রহমান, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ জসিম, মোহাম্মদ আমানুল্লাহ, সেনোয়ারা বেগম সহ আরো অনেকে। বক্তা অলে এডে হইয়্যে।
আমাদের এখানে মানে গত এক মাস আগে ওনারা আসছিল মেশিন বসানোর জন্য, আমরা বাধা দিচ্ছি বিধায় ওরা আমাদেরকে মানে বলছে যে কি আমাদের ঘর বাড়ি জ্বালাই দিবে এবং আমাদেরকে খবর দেওয়ার সময় দিবে না, আমাদেরকে কাফন পরাই ফেলবে, এরকম করে মানে আমাদেরকে বলে গেছে। বলে যাওয়ার পরে আমরা ওখানে মানে যা হয়েছে আর কি, ওরাও আসছে, আমরাও গেছি ওখানে, আর অতটুকু তো ওরা চলে গেছে। এখন এক মাস পর ওনারা আবারও মেশিন নিয়ে আসছে, এখন মেশিন বসাই ফেলছে। এখন ইউএনও মহোদয়ের নিকট আমাদের আবেদন, আমরা যে নদীর পাড়ে ঘর করছি, এখন আমরা একদম নদীর পাড়ে, আমরা কোথায় যাব, আমরা কি করব?
এই একমুখী প্রবাহিত ইছামতি নদীর উজান থেকে পানি প্রবাহিত হয়ে প্রতি বছর এই ইছামতি ভাঙন সৃষ্টি হয়। পাশাপাশি Bangladesh সরকারের বিভিন্ন প্রজেক্ট, ব্লক এবং রাবার ড্রাম এর মাঝখানে যে অংশটুকু আছে, এই অংশটুকু খুবই ঝুঁকিপূর্ণ এলাকা। এই ঝুঁকিপূর্ণ এলাকা থেকে বাঁচার জন্য নদীর উভয় তীরের যারা বাসিন্দা, তাদের জীবন এখন বিপন্ন। তাদের আশ্রয়হীন হয়ে বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছড়িয়ে ভাড়া বাসায় অবস্থান করে। তার মধ্যে এলাকাবাসী সচেতন হয়ে এই যে কুচক্রী মহল একটি তাদের কালোবাজারি অর্থনীতি চাঙ্গা করার ক্ষেত্রে তাদের বিশেষ ভূমিকা রাখার জন্য অনুমোদনহীন একটা মেশিন এসে বসাই দিয়ে আমাদের এলাকার সর্বাত্মক ক্ষতির সম্মুখীন করতেছে।
যাবে। এই ব্লক অলরেডি কিছু ব্লক ভাঙ্গি পড়ে গেছে এখানে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, যত পারেন দ্রুত আজকের মধ্যে আমাদের এই মেশিন বন্ধ করে। আমি এখানে যতটুকু জানছি, ওরা সবাই বিএনপি সমর্থক, জানি না কিরকম বিএনপি সমর্থক। আমি প্রফেসর মহসিন সাহেবের সাথে কথা বলেছি আমার সামনেতে, আমি শামসু আমার বিয়াই ওর দিয়ে কথা বলেছি, জমি সওদাগরের ছেলে, আমি নাম আসছে না আমার মুখ দিয়ে, ও দিয়ে কথা বলেছি, আরো অনেক দিয়ে কথা বলেছি, ওরা বলছে এটা আমাদের লোক না।
এখানে নদীর পাড়ে এসে দেখি আমার ব্যক্তিগত বিএনপির নেতাকর্মী। আমি বিএনপির কথা বলার পরে বিএনপির ঊর্ধ্বতন নেতাকর্মীদের সাথে যোগাযোগ করেছি, ওনারা বলতেছে এরকম কোনো লোক।
দর্শক, আজি এই পর্যন্ত। দেখা হইবো অন্য কোনো একদিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক দিনর গরম গরম খবর চাইবার লাই ভিজিট করিবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। এছাড়াও ভিজিট করিতে পারেন www.chatganews.com। শুভ।